মেহেদী হাসান মিরাজ সেরা নাকি শেখ মাহেদী সেরা টি-20তে? এটা তর্ক সাপেক্ষে মাহিদিকেই এগিয়ে রাখবে। তৃতীয় টি-20তে আর মিরাজকে একাদশে রাখেনি ম্যানেজমেন্ট, ফিরিয়ে আনা হলো শেখ মাহিদিকে। দুইটা পরিবর্তন, বাদ পড়লেন মিরাজ আর অলরাউন্ডার সাইফুদ্দিন। মাহিদির সঙ্গে ঢোকেন একাদশে তানজিম হাসান সাকিব। কলম্বোর উইকেট বিবেচনায় চমৎকার বোলিংয়ে সুযোগ পেয়ে শেখ মাহেদী প্রমাণ করলেন তিনি কেন সেরা। 4 ওভারে 1 মেডেন সহ 17টা ডটে মাত্র 11 রানে নিলেন 4-4টা উইকেট। মূলত তার এই পারফরমেন্সেই শ্রীলঙ্কার কোমর ভেঙে যায়। মাহিদির শিকারে পরিণত হন একে একে কুশাল পেরেরা, চান্ডিমাল, পাথুম নিশাঙ্কা, আজালাঙ্কা। মাহিদি অতুলনীয়, 58 ম্যাচের ক্যারিয়ারে এটাই তার সেরা বোলিং ফিগার। গত বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 13 রানে 4 উইকেট নিয়েছিলেন 30 বছর বয়সী অফ স্পিনার। তবে কুশাল মেন্ডিসের একটা ফাড়া চলছে। শ্রীলঙ্কার দুর্দান্ত ফর্মে থাকা এই ব্যাটার শরীফুলে কুপোকাত হচ্ছেন। মেন্ডিসের উইকেট বাগিয়ে দলকে দলীয় 14 রানে ব্রেক থ্রু দেন শরীফুল। ডিপ স্কোয়ার লেগে ক্যাচ নেন হৃদয়। তবে ওই শুরুতেই উড়ন্ত ছিলেন শরীফুল। 20তম ওভারে যা করলেন তাতে সবার মন খারাপ হয়ে গেছে। একেবারেই নিষ্প্রভ বোলিং। শানাকার কাছে শেষ সব কনফিডেন্স। 22টা রান খরচ করেছেন শরীফুল শেষ ওভারে। টানা 4 বলে 2টি চারের সঙ্গে 2টি ছক্কা। একটা ছক্কার রেঞ্জ তো 102 মিটার। তিনি একাই 4 ওভারে দিয়ে ফেলেন 50 রান। শানাকার অসাধারণ ক্যামিও। বাংলাদেশ সেদিন ফিল্ডিং দুর্দান্ত করেছে ঠিক, কিন্তু ক্যাচ মিস হয়েছে কিছু। মুস্তাফিজ 4 ওভারে মাত্র 17 রান দেন, 11টা ডট ছিল ফিজের। রিশাদ শামীমও দারুণ কিপটে ছিলেন। আক্ষেপ শানাকার ওই 22টি রান শেষ ওভারে। শানাকা 25 বলে 35 রানে not out থাকেন। টপ রান গেটার নিশাঙ্কা। তৃতীয় সেরা রান দলটার ব্যাটার কামিন্দুর, 21 রান করেন তিনি। বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার সংগ্রহ 7 উইকেটে 132।